বাঁকুড়ায় তানজিমুল মাদারিস লিল বানাতের উদ্যোগে অনুষ্ঠিত হল শিক্ষক ও শিক্ষিকা প্রশিক্ষণ শিবির। তানজিমুল মাদারিস লিল বানাত পশ্চিমবঙ্গ বালিকা মাদ্রাসা সমন্বয় সমিতির বাঁকুড়া জেলা কমিটির উদ্যোগে গত সতেরোই আগস্ট রবিবার সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত পাত্রসায়র থানার ময়রাপুকুর বালিকা মাদ্রাসা জামিয়া মাহমুদিয়া লিল বানাতে একটি বিশেষ শিক্ষক ও শিক্ষিকা প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে রাজ্য কমিটির তিনজন বিশিষ্ট সদস্য, রাজ্য সভাপতি হজরত মৌলানা আবুল হাসান কাসেমি, কোষাধ্যক্ষ মুফতি আশরাফ এবং কনভেনার মুফতি মুজিবুর রহমান উপস্থিত থেকে দিক নির্দেশনা প্রদান করেন। জেলার অন্তর্গত ছটি মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা ও দায়িত্বশীল কর্মকর্তাগণও শিবিরে অংশগ্রহণ করেন, প্রায় ষাট পঁয়ষট্টি জন। অনুষ্ঠানে আগামী বারো ও তেরোই সেপ্টেম্বর উলুবেড়িয়া বালিকা মাদ্রাসায় অনুষ্ঠিতব্য দক্ষিণবঙ্গের রাজ্য সম্মিলনের প্রস্তুতি নিয়েও বিস্তারিত আলোচনা হয়। পাশাপাশি মাদ্রাসাগুলির শিক্ষা কার্যক্রম, অর্থনৈতিক উন্নতি, অবকাঠামোগত অগ্রগতি ও বার্ষিক রিপোর্ট প্রকাশের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়েও আলোচনা হয়। প্রশিক্ষণ সেশনে রাজ্যের এক প্রতিনিধি তিনি বলেন, শিক্ষা হলো আলোর পথ। শিক্ষকের আসল কাজ কেবল জ্ঞান বিতরণ নয়, বরং ভালোবাসা, ধৈর্য ও স্নেহের মাধ্যমে শিক্ষার্থীদের মন জয় করা। তিনি জোর দিয়ে বলেন, কোনো শিক্ষার্থীকে শারীরিক শাস্তি দেওয়া উচিত নয়। কোমল ভাষা, সৃজনশীল পদ্ধতি এবং স্নেহময় আচরণই শিক্ষার্থীর মনে শিক্ষার প্রতি ভালোবাসা জাগাতে পারে। তিনি শিক্ষিকাদের তুলনা করেন মায়ের সঙ্গে, যিনি ভালোবাসা দিয়ে সন্তানকে মানুষ করেন। সমগ্র প্রশিক্ষণ শিবিরটি আয়োজন করেন ময়রাপুকুর মহিলা মাদ্রাসার প্রতিষ্ঠাতা সম্পাদক কারি মহিবুল্লাহ। দোয়ার মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্তি ঘটে।
নিচে তলাটা রিকন্ডিশনিং করার প্রয়োজন আছে, দোয়া করেন ইনশাল্লাহ। এবং সব কায়দা যেন শরীয়ত আমাদের আমাদের যে সাক্ষাৎ রুমটা আছে ওখানে মা বোনেরা ঢুকে ফেললে আর বেটা ছেলেরা ঢোকার জায়গা পায় না, কোথায় ঢুকবে? তো আমি আমাদের আমার জামাই।
আপনারা নোট রাখবেন এবং সেই মোতাবেক ইনশাআল্লাহ করবেন, তাহলে আমাদের মাকসাদ দুনিয়াতেও ফুলফিল হবে, আখিরাতেও ফুলফিল হবে। এক প্রথম পয়েন্ট যেটা আমি আপনার বলছি, আমরা যে এখানে পড়াচ্ছি, পড়াতে এসেছি, আমরা আলেমা, হাফেজা, আলিম, হাফেজ বা পুরো মুকাম্মাল না হলেও এমন কোনো জরুরি শর্ত নয় যে মৌলানা হতে হবে, আলেমা পাস হতে হবে, হাফেজা পাস হতে হবে তবে সে পড়াতে পারবে। কেউ যদি দু চার বছর পড়ার পরে যদি সে আর না পড়তে পারে সে পড়াতে পারবে না, তেমন তো কোনো ব্যাপার নয়। কেন এটা একদম মানে মক্তব থেকে আরম্ভ করে সবটাই আছে আমাদের কাছে। যারা নুরানি কায়দা পড়েন পড়ান তাদের জন্য তো আলেম হওয়া জরুরি নয়। জরুরি আছে কি বলেন না? যারা নুরানি কায়দা নাজরা পড়ান তারা তো হাফেজ হওয়াটা তাদের কোনো জরুরি নয়, হাফেজা হওয়াটা, কিন্তু শুদ্ধ হওয়াটা জরুরি।
বুখারী শরীফ শাইখুল হাদিস, সেও যদি বিসমিল্লাহ যদি সতেরোটা ভুল করে, উনিশটা অক্ষরে সতেরোটা যদি ভুল করে, সে শাইখুল হাদিস কি করে হবে? আছে বড় দুঃখ আর পরিতাপের বিষয় নিয়ে বলছি এটা। আমার মাদ্রাসার টিচারদের কথা বলছি, আপনাদের কথা বলছি না, আপনারা আলহামদুলিল্লাহ ভালো, আমার কথা বলছি। নুরানি কায়দা যেটা পড়ানো হয়, আমরা আমাদের বাচ্চাদের কিতাবের নামটা পর্যন্ত সহিভাবে পড়াতে পড়াতে পারি।